বয়স আঠাশ পেরোনোর পর পুরুষ ক্রিকেটারই যেখানে অভিষেকের স্বপ্ন দেখতে চান না আর, সেখানে নারী ক্রিকেটে ঝিলিকের অভিষেক হলো, সেটাও আবার বিশ্বকাপের মঞ্চে। কিন্তু সেই চাপ, অনভ্যস্ততা সবকিছুকে থোড়াই কেয়ার করলেন ঝিলিক। অপরাজিত চুয়ান্ন রানে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই দেশকে এনে দিলেন স্মরণীয় এক জয়। সবসময়ই বোলিং নির্ভর বাংলাদেশ নারী দলে যেন নির্ভরতার সুবাতাস বয়ে গেছে ঝিলিকের ব্যাটিংয়ে। লেগ সাইডে খেলা ফ্লিকগুলো তো স্মরণ করিয়ে দিচ্ছিল লিটন দাস, এমনকি ঝিলিকের আইডল কুমার সাঙ্গাকারাকেও। ছয় টি টোয়েন্টি খেললেও বিশ্বকাপের দলেই প্রথমবারের মতো ওয়ানডে ফরম্যাটে জাতীয় দলে ডাক পান ঝিলিক। দলের ব্যাকআপ ওপেনার হিসেবে ডাক পেলেও প্রথম ম্যাচেই নেমে পড়তে হয় পরিস্থিতির কারণে। কিন্তু ঝিলিকের ব্যাটিং দেখে কে বলবে এটা তার প্রথম আন্তর্জাতিক ওয়ানডে। শুরু থেকেই সাবলীল ঝিলিক খেলেছেন একের পর এক চোখ জুড়ানো সব শট। বাংলাদেশ নারী দলে বাহাতি ব্যাটার নেই খুব একটা। ঝিলিকের অন্তর্ভুক্তি এমনিতেই তাই বাড়তি মাত্রা যোগ করেছে দলের ব্যাটিংয়ে। সেই বাহাতি ব্যাটার যখন সামনে এগিয়ে এসে লেগ সাইডে দারুণ সব ফ্লিক খেলেন, তখন তা চোখের জন্য বেশ দর্শনীয়। ঝিলিকের ফ্লিকগুলোর মাঝে অনেকেই দেখছিলেন লিটন দাসের ছায়া। ঝিলিক তার আইডল মানেন কিংবদন্তি কুমার সাঙ্গাকারাকে। কে জানে, অনেকটা তাকে অনুসরণ করলেই বোধহয় এত সুন্দর সব ফ্লিক খেলা সম্ভব। রুবাইয়া হায়দার ঝিলিকের আঠাশ বছর বয়সে অভিষেকের পথটা ছিল একের পর এক বাধা পেরিয়ে আসার গল্প। বছর দশেক আগে দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ দলের ডাক পেয়েও খেলা হয়নি ইনজুরির কারণে। সেই ইনজুরি এরপর দীর্ঘদিন ভুগিয়েছে ঝিলিককে। মাঝে হংকংয়ে একটি টুর্নামেন্ট খেলতে গিয়ে এসিএল ছিঁড়ে যায়। কিন্তু কঠিন মানসিকতার ঝিলিক হাল ছাড়েননি কখনোই। হাল না ছাড়া সেই ঝিলিক এখন নারী বিশ্বকাপে দেশের প্রথম ফিফটি হাঁকানো ব্যাটার। শুরুটা যেমন বড় মঞ্চে দুর্দান্তভাবে হলো, তাতে এই ঝিলিকের বহুদূর যেতেই হবে। কে জানে, হয়তো একদিন আইডল সাঙ্গাকারার থেকেও প্রশংসা কুড়াতে পারবেন ব্যাটিংয়ের এই ধারা ধরে রাখতে পারলে। Ashikur Rahman Shanto, D Sports.